Hello friends, good evening. Mouli আজকে একটা নতুন খাবার কিনে এনেছে। কি প্যাকেট ওটা? Naagin। ওরে বাবা, দেখো তো এর ভেতরে কি যেন একটা গিফট আছে।
জানি না।
ও কি খাবার এটা? খুলে দেখবে তাহলে। মৌলি খাবে কি ওটা? খাবে তুমি? খাবে খাবে? দেখো তো কি খাবারের ভেতরে, নতুন খাবার তো আমি দেখিনি আগে আমরা কেউই। কি আছে এর ভেতরে? খুলতে পারবে একা একা? খোলো খোলো। হ্যাঁ, পেন আছে? না না, পেন নেই মনে হচ্ছে এটাতে। দাও আমার কাছে দাও। হ্যাঁ, এর ভিতরে Naagin স্নেক আছে। স্নেক নেবে তুমি? নেবে নেবে? আচ্ছা, অনেক সাহস তাই না? খোলো খোলো।
দেখে এখানে কি ফেলে?
হুম, ওখানে খুলে ফেলতে বলছে নিচে।
কি আছে?
কি খাবার? ও এই একই জিনিস যে কত রকমের প্যাকেট আছে আর নাম আলাদা আলাদা, সেই জিনিস কিন্তু এক। পুচু খাবে? তুমি খাবে ওটা? খাবে?
কি আছে বল আগে দেখ।
ভিতরে কি আছে বল আগে দেখ, কথা শোনো। ফেল ফেল ফেল, কি আছে একটা?
কি আছে?
নেই, কিছুই নেই।
কিছুই নেই।
ডাইনোসর,
ডাইনোসর খাচ্ছ তুমি?
ডাইনোসর আছে।
আচ্ছা, ডাইনোসর আছে ওর ভেতরে? আছে কিছু? ও কিছুই নেই তো, উল্লু হয়ে গেল সবাই, কিছুই নেই। ভালো খেতে? ভালো মৌলি? ভালো? ভালো না তাই না বাবা? ভালো, ঠিক আছে, খাও তো, বাই বাই।